গুরুত্বপূর্ণ দুটো ইন্দ্রিয় হলো নাক আর মুখ। নাক দিয়ে আমরা খাই খাই, নাকের খাবার বেশি জরুরি না মুখের খাবার বেশি জরুরি? জোরে বলেন, কিসের খাবার বেশি জরুরি? নাকেরটা বেশি জরুরি। মুখেরটা আপনি 2 দিন না খেলেন, 2-3 দিন না যদি খাবারও পেয়ে থাকি বাঁচতে পারবো হয়তো বা, কিন্তু নাকের খাবারটা যদি 2 মিনিট 3 মিনিট বন্ধ থাকে, শেষ, ফুটটুস, কেউ আমরা বাঁচবো না। অনেকে বলে আল্লাহ কেমন করে খাওয়ায়, আল্লাহ আমাকে কেমন করে বাঁচায়, আমি বাজার না করলে, চাকরি না করলে তো খাবার পাবো না। সঙ্গে সঙ্গে দুই নাকের ছিদ্র ধরবেন বন্ধ কইরা, তাহলেই বুঝবে যে আল্লাহ কেমন করে খাওয়ায়, আল্লাহ কত বড় রহমান। আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার নাকের ডগায় খাবার 24 ঘন্টা রেখে দিয়েছেন। এই খাবারটা কতটুকু জরুরি, যারা করোনায় আক্রান্ত হয়ে যারা আইসিইউতে আছে তারাই বোঝে অক্সিজেনের গুরুত্ব কতটুকু, ঠিক কিনা?